রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
আমার বোনের মেয়ের বয়স 13 বছর, ওর যাতে কোনো ক্ষতি না হয় আমরা তাকে কাছে খুব জোরে অনুরোধ করে করছি।
আমার মেয়েরে অনেক ডাকাডাকি করছি, কোথাও আমার মেয়েকে আমি পাই নাই। আমার মেয়েকে মনে হচ্ছে কেউ অপহরণ করছে।
বিরার পরেই আমার নাতিন খুঁজে পাই না, আজকে 5 দিন।
আমার স্বামীর নাম দিলওয়ার, আমি ঢাকায় থাকি। আমার মেয়ে নিয়ে আমি ঈদের ছুটিতে বাড়ি আসতেছিলাম। আমি যখন নামবো ফেরিতে ভিড়ছে, তখন আমার মেয়ের পাশে চাই দেখি আমার মেয়ে নাই। শাহপরান ফেরি থেকে আমার মেয়ে হারাই গেছে, 4 নাম্বার ঘাট থেকে। আমার মেয়ে মাদ্রাসা লাইনে পড়ে, তো কিভাবে না হইলো আমি এটা বলতে পারতেছি না। প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ করতেছি, আমার মেয়েকে তারা উদ্ধার করে দিক প্রশাসনের কাছে, এটাই আমার আশা তাদের কাছে।
আমার বোনের বিয়ে হয়েছে ঢাকা, মেয়েটা নিয়ে ওর মেয়ে মাদ্রাসায় পড়ালেখা করে। ঈদের ছুটিতে আমার বোনের নাম হচ্ছে বিউটি, নাম হচ্ছে সোহানা। ওর মেয়ে নিয়ে আমাদের রাজবাড়ি, আমাদের বাপের বাড়ি বেড়াইতে আসার সময় দৌলতদিয়া 4 নাম্বার ঘাটে ফেরির ভিতর থেকে আমার বোনটা মেয়েটা হারিয়ে গেছে। কিন্তু আমার বোনের মেয়ের আজ 5-6 দিন হয়ে যাচ্ছে, কোনো খোঁজ খবর পাচ্ছি না। আমরা পুলিশের কাছে জানাইছি, তারা কোনো স্টেটমেন্ট নেয় নাই। আর তাদের কাছে, প্রশাসনের কাছে আন্দোলন করে জানাচ্ছি, তারা যেন আমার বোনের মেয়েটারে
যেভাবে হোক খুঁজে যেন দেয়। আমরা খুব কষ্টের ভিতরে আছি, কথা বলতে গেলে মুখটা ফেটে যায়। আমার বোনের মেয়ের বয়স 13 বছর, ওর যাতে কোনো ক্ষতি না হয় আমরা তাকে কাছে খুব জোরে অনুরোধ করে করছি।
ছিল আমাদের বাসায় ওখানতে ফেরিতে, আর বিরার পরেই আমার নাতিন খুঁজে পাই না, আজকে 5 দিন। আপনাদের কাছে আবেদন জানাই, আমার নাতিনটা যাতে আপনারা খুঁজে পাওয়া দেন।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।